The rise of English, Terry ইগলটনের লেখা, এর শর্ট কোশ্চেনগুলো দেখবো আমরা। প্রথমে দেখো একটা শর্ট কোশ্চেন আমরা দেখছি। টেরি ইগলটনের মতে অষ্টাদশ শতাব্দীর ইংল্যান্ডের সাহিত্যিক পটভূমি কী ছিল? তার মানে what is to Terry Eagleton was the literary background of 18th century England? 18th century ইংল্যান্ডের লিটারেরি ব্যাকগ্রাউন্ড কেমন ছিল, মানে কোথা থেকে এই 18 শতাব্দীর ইটা আসলো, সাহিত্যটা আসলো। The rise of ইংলিশে Terry Eagleton আমাদের জন্য অষ্টাদশ শতাব্দীর পর থেকে ইংরেজি সাহিত্যের বিকাশের কারণ তার গবেষণায় উপস্থাপন করেছেন। এটা গবেষণা বই না, the rise of English যা লিখছেন উনি, এটা গবেষণা তো।
জি।
In the Rise of English, Terry Eagleton presents for us a description of his research for the development of English from the 18th century onwards. He studied the social, cultural and political backgrounds of English literature. তিনি কি করেছেন? He studied, তিনি গবেষণা করেছেন সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক পটভূমিগুলো ইংরেজি সাহিত্যের ফ্রম the 18th century, 18 শতাব্দী থেকে যে কি কি ব্যাকগ্রাউন্ডগুলো ছিল এই সাহিত্যের, সেটা উনি গবেষণা করেছেন। He finds that, তিনি দেখলেন যে unlike creative or imaginative modern literature, unlike মানে মতো না, unlike creative or imaginative modern literature, আধুনিক যে সাহিত্য আছে, আধুনিক সাহিত্যটা হচ্ছে কীরকম? সৃজনশীল এবং কল্পনামূলক। আর 18th century writing ছিল হচ্ছে এনরিচড উইথ ফিলোসফি, দর্শনে ভরা ছিল। এই পার্থক্য উনি দেখলেন। The then England, তখনকার England literature was considered to conform, তখনকার ইংরেজি যে সাহিত্যটা ছিল সেটা বড় লোকের রুচির সাথে মানানসই ছিল, ধনী লোকের রুচির সাথে মানানসই ছিল। The then England literature was considered to conform to the standard of taste and values of the aristocratic class, অভিজাত শ্রেণীর সাথে মানানসই ছিল। The reason for including tastes and values of middle class society into the literature of English was to unite the middle classes with the upper class people. কেন এই সাহিত্যিকেরা মধ্যবিত্ত শ্রেণীর সেন্টিমেন্টকে সাহিত্যে প্রবেশ করালো? আমি তো বললামই যে সাহিত্যে কি ছিল? সাহিত্যে শুধুমাত্র ছিল হচ্ছে ধনী লোকের, অভিজাত শ্রেণীর লোকের রুচিবোধ, উচ্চ বংশীয়দের।
উচ্চ বংশীয়দের।
কিন্তু পরবর্তীতে যেটা করলো সেটা হচ্ছে যে মধ্যবিত্তটা ঢুকিয়ে নিয়ে আসলো। কেন ঢোকালো? এর উদ্দেশ্য ছিল মধ্যবিত্ত এবং উচ্চবিত্ত মানুষের মানসিকতাকে একত্রিত করা। ঠিক আছে?
জি।
The bloody civil war, গৃহযুদ্ধ, রক্তক্ষয়ী গৃহযুদ্ধ, ক্রিয়েটেড this class disparity. এই যে মানে অভিজাত শ্রেণী আর হচ্ছে মধ্যবিত্ত শ্রেণী, এটা তৈরি করেছিল কোনটা? সেই গৃহযুদ্ধ তৈরি করেছিল, গৃহযুদ্ধ। Neoclassical ideas played a great role in the creation of art. Neoclassical ideas মানে নিও ক্লাসিক্যাল আইডিয়া তোমরা বোঝোই, যে আইডিয়াটা সেই গ্রিকদের ছিল, রোমানদের ছিল, এটা ফিরে আসলো কখন? পোপের আমলে। পোপ, ডিফো, ঠিক আছে, জনাথন সুইফট, এদের সময়। তো এই neo classical ideas played a great role in the creation of art. শিল্প সৃষ্টিতে নিও ক্লাসিকরা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এই সময়ে লিটারেচার ইনক্লুডেড, সাহিত্যের মধ্যে ঢুকে আসলো সামাজিক এবং নন্দনতাত্ত্বিক চেতনা। সামাজিক চেতনা, নন্দনতাত্ত্বিক চেতনা। নন্দনতাত্ত্বিক বোঝো কি? সৌন্দর্য চেতনা, সৌন্দর্য। আগে শুধু বাস্তবতা নিয়ে কথা বলতো, সৌন্দর্য নিয়ে কথা বলতো না।
কথা বলতো
কফি হাউস ঢুকে আসলো এই সাহিত্যের মধ্যে।
মানে ধীরে ধীরে স্যার উন্নতির দিকে যাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে চেঞ্জ আসতেছে একটা, ঠিক আছে। কফি হাউস ঢুকে আসলো। অ্যান্ড পিরিয়ডিক্যালস, এবং সাময়িকী হলো। সাময়িকী তো বোঝোই তোমরা, ওই যে তোমার ম্যাগাজিন লিখি না আমরা, ম্যাগাজিনে বিভিন্ন ধরনের সাহিত্য প্রকাশ করা হয়। তারপরে সারমন, এর মধ্যে সারমন ঢুকে আসলো। কফি হাউজে কি আলোচনা হয় সেই আলোচনাটা সাহিত্যে ঢুকে আসলো। পিরিয়ডিক্যালে মানে এই যে তোমার সাময়িকীতে সোহেল একটা লিখছে, প্রবন্ধ লিখছে, ওখানকার বিষয় ঢুকে আসছে সাহিত্যে। মুরাদ একটা লিখছে, ওটা ঢুকে আসছে বিষয়। তার মানে কি আস্তে আস্তে পাবলিকের বিষয়গুলো ঢুকে আসতেছে।
হুম।
পাবলিক মানে মধ্যবিত্ত না, মধ্যবিত্ত ঢুকে আসলো।
জি।
সারমনও ঢুকে গেল। সারমন, সারমন বলতে বোঝা হচ্ছে তোমার ওই যে খুতবা।
ওই শুক্রবারে যে ইয়া,
হ্যাঁ হ্যাঁ, তার মানে তোমার এই ধর্মীয় বাণী, মৌলানা যেসব ধর্মীয় বাণী বলে সেগুলো ঢুকে আসলো সাহিত্যে। এখন কিন্তু আমরা পড়তেছি, কিন্তু এটা কিন্তু আমরা ঢুকাচ্ছি আমাদের সাহিত্যে, কিন্তু দেখবো যে ধর্মীয় বাণী ঢুকে পড়তেছে।
এখন মানে সবকিছু উন্নত হচ্ছে তো স্যার, ধীরে ধীরে সবকিছু সবই ঢুকতেছে,
হ্যাঁ হ্যাঁ, সবই ঢুকতেছে। ক্লাসিক্যাল ট্রান্সলেশনস এবং এই প্রাচীন ধ্রুপদী যে সাহিত্যগুলো ছিল, তার মানে যে হোমার, গ্রিক, হ্যাঁ, এরা যে লিখছে সেগুলো অনুবাদ করা শুরু করলো।
সেগুলোর অনুবাদ
এবং guide books to manners and morals, এবং এখানে ঢুকে পড়লো হচ্ছে গাইড বই, গাইড বই নির্দেশনা পুস্তক, ম্যানার আর মোরালের। ম্যানার মানে কি?
স্যার এই যে আচরণ, হ্যাঁ।
আচরণ, মোরাল মানে নৈতিকতা, নৈতিকতা এবং আচরণ কিভাবে কি হবে না হবে তার একটা নির্দেশনা পুস্তক এখানে তৈরি হয়ে গেল। ঠিক আছে, যে এই নৈতিকতা করবে সে, তার এইভাবে চলতে হবে, ওইভাবে চলতে হবে, ঠিক আছে,
একটা মানুষ মানে কিভাবে তার জীবনকে লিড করবে সেটা সবকিছু চলে আসে।
সব কিছুই চলে আসলো। আগে যেমন শুধুমাত্র কিছু বিষয়ের সীমাবদ্ধ ছিল, দর্শন বা সাধারণ কিছু বিষয়ের সীমাবদ্ধ ছিল, এখন সেখানে তোমার নন্দন তত্ত্ব চলে আসলো, তোমার সামাজিক বিষয় চলে আসলো, কফি হাউসের আলোচনা চলে আসলো, সাময়িকীতে কী কী আলোচনা হয় সেগুলো চলে আসলো, তারপরে খুতবায় কী কী আলোচনা হয়, ধ্রুপদী অনুবাদে কী কী আসতে পারে এবং কি কি আমাদের করা উচিত, সমস্ত বিষয়ই চলে আসলো হচ্ছে এই সাহিত্যে। এটাই হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড। ঠিক আছে, তো আমরা এরপরে আরেকটা দেখব।